এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এটা সোফা না, এটা খাট।
কি বলতেছেন ভাই, দেখতেছি সোফা, বলতেছেন খাট ভাই।
ভাই আমি জাদু দেখাই, আপনি দেখেন। হ্যাঁ এই যে দেখেন জাদু, এই যে দেখেন, এই সেকেন্ডের মধ্যে বেড।
আবার কি জাদু ভাই? ভাই মাথা মাথা কি নষ্ট হয়েছে আপনার? আয় হায়, ওরে ভাই, এটা আবার কি বাইরে ভাই? ওরে বাপরে বাপ, খাট হয়ে গেল।
এটা হলো খাট, সোফা থেকে খাট, বুঝছেন?
আসলেই তো ভাই জাদু।
এই যে দেখেন,
দেখেন মানে চোখের পলকেই কিন্তু দেখেন সোফাটা কিন্তু খাট হয়ে গেল, খাটটা কিন্তু আবার দেখেন অটোমেটিকলি দেখেন সোফা হয়ে যাচ্ছে।
এই যে আবার তিনজন শুইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দুইজন শুইছি আমরা, মাঝখানে একটা বাবু নিয়ে শুইতে পারবেন।
তিনজনের দেখেন মানে চোখের পলকেই মানে আবার দেখেন সোফা কিন্তু আবার কিন্তু দেখেন এই দেখেন অটোমেটিক সিস্টেম।
হ্যাঁ, চোখের পলকে আবার হয়ে যাবে, আবার হয়ে যাবে সোফা। দেখেন এই যে মুহূর্তে সোফা হয়ে গেল।
ও রে দেখেন মানে খালি সেকেন্ডের মধ্যে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু সোফাটা কিন্তু খাট হয়ে যাচ্ছে, খাট কিন্তু দেখেন সোফা কিন্তু হয়ে যাচ্ছে।
হুম হুম, ক্লোজ করো। এই যে,
জাদু ভাই, আসলেই তো জাদু ভাই।
এই যে দেখেন ভাই, ম্যাজিক ভাই, এটা বাংলাদেশের তৈরি, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়।
এটা কোন দেশ থেকে আনছেন? কি কাঠের মধ্যে করা ভাই এটা?
ভাই এটা হচ্ছে মেহগনি কাঠের পাঁচ ফিট বাই ছয় ফিট সাইজ হবে এটা। এটা হচ্ছে আপনার সোফা কাম বেড, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা।
ওরে ভাই এইটাও জাদু।
হ্যাঁ হ্যাঁ, এটাও জাদু দেখাই, টান দিলে হয়।
দেখেন মানে টান দিলেই হয়, এই দেখেন টান দিলেই কিন্তু হয়, মানে চোখের পলকে।
এই এই যে দেখেন, চোখের পলকে নিমিষে হয়ে যাবে বেড।
ওরে বাপ রে বাপ, দেখেন নিমেষেই কিন্তু বেড হয়ে গেল, আবার কিন্তু সোফা কিন্তু হয়ে গেল।
এই যে
ওয়াও, কতটা চমৎকার ভাই, একটু ঘুমান তো দেখি।
এই যে ঘুমাও, তোমরা দুজন ঘুমাও তো দেখি।
নীলপরি নীলাঞ্জনা, দেখেন নীলপরি নীলাঞ্জনা ডিজাইনের মধ্যেও কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ।
ওয়াও।